চলে আসলাম লাইভে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই যে যার করে মন্তব্য জানিয়ে যেতে পারেন। আশা করি এই শীতের রাতে কেউই ভালো নেই। শীতের কারণে অনেক প্রচণ্ড শীত পড়েছে, তাপমাত্রা অনেক কম, যার কারণে সবাই অনেক কষ্টে আছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর পর আর কিছুই থাকে না, তাই তা সবার জন্য, সবাই তার জন্য দোয়া করবেন। এবং সবাই আমার চ্যানেলটি Subscribe করে দিবেন। বন্ধুর বাড়ি হইলা না বন্ধু আমারে, শীতের রাতে একলা একলা থাকবো আর আমি কয়দিন রে। শীতের রাতে কে কোথায় আছেন জানি না, কার কি অবস্থা অবশ্যই আপনারা জানাতে পারেন, কে কোথায় থেকে দেখছেন এবং কে কিভাবে আছেন, কেমন আছেন।
শীতের এই রাতে কে কোথায় থেকে দেখছেন এবং কেমন আছেন সবাই SMS করে জানাবেন। আশা করি সবাই অনেক একটু না একটু সমস্যার ভিতরে আছেন শীতের ভিতর, কারণ আমিও ভালো নেই। অনেক প্রচণ্ড ঠান্ডা, যদিও ঢাকার ভিতরে আছি, তবে তারপরও প্রচণ্ড পরিমাণে শীত। রাতের বেলা অনেকটা তাপমাত্রা নেমে গেছে এবং শীতের এই দিনটা ছোট্ট সময় আমরা পার করছি, অল্প একটু সময় আমরা পাই। শীতের দিনটা খুব তাড়াতাড়ি চলে যায়, এই সকাল হইতে না হইতেই দুপুর গড়িয়ে আবার সন্ধ্যা চলে এসে। আশা করি যারা আমাকে দেখছেন অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি Subscribe করে যাবেন এবং আপনাদের মতামত জানিয়ে যাবেন কে কোথায় থেকে দেখছেন এবং সবাই কমেন্টে জানিয়ে যান।
আছেন আপনারা? হ্যাঁ, এক তো ফোন দিয়েছে সন্ধ্যাকালে, এই আগে আজকে গেলে মনে হয় যে মানুষ নাই, তার মনে হয় যে আর ফোন টোন দেবে না।
এবং এটাও বলে যাবেন যে আপনাদের অঞ্চলে আর কি কার কোন জায়গায় আখের রস পাওয়া যায়, পারলে তার সাথে যোগাযোগ করা যাবে।
এর মধ্যেই ফোন দিছে একেবারে ভরপুর। এবার হ্যাঁ, খুব মেয়ে
এবং অনেক শীত প্রচণ্ড এই সময়
কয় ফোন কবে
পিঠা এবং আখের রস বা আখের গুড় যেটাই বলেন না কেন, সেটা দিয়ে যদি একবার খেতে পারা যায় সেটা অনেক কিন্তু ভালো।
তার বাইরে
আসলে আমাদের অঞ্চলে এখন আর সেটা পাওয়া যায় না, আগে অনেক ছিল, বর্তমানে এখন আর হারিয়ে গেছে বলা যায়।
তার কি খবর? কি আরো মানে কি খবর?
এখন সেই খেজুর গাছ তেমন একটা নেই, যেটাও ছিল সেটা উধাও হয়ে গিয়েছে। জানিয়ে যাবেন কে কোথায় থেকে দেখছেন আমাকে এবং কে কে এই শীতের রাতে কোন জায়গায় থেকে দেখছেন, কোথায় আছেন, কিভাবে আছেন। জানি অনেকেই ভালো নেই, আর ভালো থাকারও কথা না, প্রচণ্ড পরিমাণে শীত এবং এই 3-4 দিন প্রায় হয়ে যাইতেছে, এখনো পর্যন্ত রোদ মানে সূর্য মামার দেখা নেই।
হ্যাঁ,
একজনে হাই লিখেছেন, ভাইয়া বলে যাবেন আপনি কোথায় থেকে দেখছেন এবং আপনাদের অঞ্চলের কি খবর এবং সেখানে শীত কেমন।
এত কাম না।
সবাই কমেন্ট করুন দ্রুত এবং বলুন কে কোথায় থেকে দেখছেন এবং কিভাবে আছেন।
আমি আছি ঢাকাতে। একজনের লিখছে বাঙালি। জি ভাই, আমি বাঙালি, আমি বাংলাদেশে থাকি
আমার খোলা আছে, খোলা টাকা দিয়ে নেই গেছে না, আর মামুরা ভালো করে
এবং আমি আছি এখন পুরান ঢাকায় বংশালে।
যাবে।
অবশ্যই এখানে একটি হোটেল আছে, নামকরা হোটেল, হয়তোবা সেটার অ্যাড্রেস যদি বলি আপনারা হয়তোবা চিনবেন। সেটা হলো আল রাজ্জাক হোটেল। অনেকেই চিনে থাকবেন এই হোটেলটা, অনেক পরিচিত। একজনে হিন্দিতে কথা বলতে বলেছে, আমি বাঙালি, তেমন কোনো হিন্দি বুঝি না।
যা যে যা কর আমার দ্বারা কোনো
হয়তোবা যারা ইন্ডিয়ান আছেন তারাও তো অনেক হিন্দি বাংলা বুঝেন।
জীবন কুয়ে খাওয়াই নয় যে বদনামের বাগি আর কথার বাগি, তা আর হইতে চাই না। আমার জীবন শেষ।
ইংলিশে বলতে বলেছে, ইংলিশ, I am বাঙালি,
না টাকা পাঠাবো না, না থাকলে তো আর পাঠাবো না।
এটুকু তো বুঝেন, অত বেশি ইংলিশ বুঝি না বা পারি না।
তোরা কোনে রাখলে যাবি, তোরা কোনে খাবি খা, আর কেরা কি চাকরি করবি না কি করবি, খরচ করবি, আর তোরা জানো।
একজনে বলতেছিল যে I am for Pakistan.
আমি সকাল তোকে লাগিয়া কথা বলবো, রাখতে তাই
হ্যাঁ, বলে যেতে পারেন কে কোথায় থেকে দেখছেন এবং I am from Bangladesh, so for Dhaka.
সেটা আছে আর আল্লাহ যার যার কামাই দিয়ে দিয়ে খা।
সবাই আমার এই ছোট্ট চ্যানেলটি ফলো, হ্যালো ফ্রেন্ড, সবাই ফলো দিবেন। অনেক ফ্রেন্ডই পাওয়া গেছে, তারা অবশ্যই বিভিন্ন দেশ থেকে দেখছেন আমাকে।
না
I am from Bangali,
আমার লাগবে, তাহা লাগবে,
love you Bangla,
ওদের ফোন দিতে কয়, ওদের আমার ফোন দেয় না।
my name is Shakil.
ওই মানে আমার টাকা পয়সা লেগেছে আমার ফোন দেবে, আর টাকা ছাড়া কেউ আমার দিবেও না। টাকা পাঠাইলে আমি ধনের কুবু। আমি তো টাকা পাইছে না, পাইছে
Hello friends everyone, my YouTube channel for subscribe.
আমি খালি তোমার সবই লাগে টাকা, হিসাব করে খরচা করো। 1500 2000 ছাড়া লোকের কথা শুনতে আজকে কে বেলেদার বলে দিচ্ছে, কই দি আজকে কে ও দিতে বলে দেবে, আবার তুমি চিন্তা 500-700 টাকা দিয়ে কোনো বেলেদার
My country is so beautiful.
বাবা দিবি দিতে ওই দিবি দিতে গাড়ি।
আমি তারে কইছি দেখি
My country is very so sad.
খাওয়াইয়া কাল সব পালছি। কবে মরবে চিন্তা এক মাস হইতারে না, চাল শেষ হইয়া যায় না। আমি বিধান জামাই দিয়ে দেবে, দেখবে ফোনে কই দিতেছে,
বন্ধুর বাড়ি দূরে, বন্ধু নাই যে ঘরে
তারপরে বেলুন দিয়ে দেবে। কই আমার সরকার
রে।
আর একবার টান দেবে সুদে, আর একবার টান দেবে সুদে। আমার তো বড় পাইছি সবাই না, দেওয়াটাই আমার অপরাধ না, ভালোবাসাটাই অপরাধ। এই জন্য আমার আজকে মাসে কথা শুনলে সুদে আমি যাই, আমার এবার কইতে এমন কথা
কোথায় গেল দর্শক হারিয়ে, কেউ নাই। এই শীতের সকালে কারোর সাথে গল্প করতে পারছি না।
কইছি খারাপ
চলে এসো ফ্রেন্ডস গল্প করতে। কে কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে।
কি আরে
I am Bangali, I am from Dhaka,
আর দার্গে হিয়া দিত, আর দার্গে হিয়া দিত। তোরা তো রাগ দমক দিয়া ঘুরে গাড়ি কেমনে পালতা এইটাই তো তোরা জানাস না।
my country is Dhaka.
তোরা ডালি বেলি কথাবার্তা শিখাবি, ডালি বেলি মোবাইল দেখাবি, ডালি বেলি চলাবি, সেইবার তোরা খারাপ।
ঠান্ডা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
তোরা সব বুঝে বুঝে খাওয়া থাক।
গতকালকে রাত্রে ফার্স্ট টাইম you আর কি বলে কুয়াশা, প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে, যা আগে কখনো এরকমের বাংলাদেশের ইতিহাসে হয়নি।
না থাকলে না থাক, এক মাসে আমরা এক মাস থেকে এখন 8 দিন বাহি, হ্যাঁ 8 দিন বাহি আমার জানা আছে, তাহলে এখন 8 দিন পর।
আমার এই জন্মের পর থেকে আমি এরকমের কুয়াশা পড়তে কখনো দেখিনি, যা বরফের মতো পড়েছিল। আজকেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ 1.5 মাস যায় না তাহলে, হ্যাঁ তারপরে খাস না তোরা খা, চালগুলো যায় কই?
এবং আমাদের ছোট্ট একটি বিজনেস রয়েছে, যারা বাংলাদেশে আছেন তারা চাইলে আমার এই কমেন্টে আমাকে জানিয়ে পারেন।
খাস না করস না, কিছু করস না, তাহলে আমার চাল যায় কই?
যদি কারো প্রয়োজন হয়, আমি যদি আপনাদেরকে দেখাই আপনার আমাদের এই দোকানে কি ধরনের পণ্য পাওয়া যায়।
মনে হয় করস না করস, আমার জানা
কিছু পণ্য আছে সামগ্রী, যেগুলো এগুলো ঘর বাড়িতে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়।
বহুত দেখছি। মানে তোমরা আর শিখতে
যারা ব্যবহার করতে চান, যেমন এখানে অনেক ধরনের মাল রয়েছে, পণ্য, যেমন ডিজাইন শিট, এগুলো যারা কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা বাংলাদেশি তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে বিভিন্ন রকমের ঘর বাড়ি বা বাক্স মেরামত করার জন্য বা বিভিন্ন রকমের ঘর বাড়িতে ব্যবহার করার জন্য ডিজাইন শিট রয়েছে, ফুলের শিট রয়েছে, যেগুলো আপনারা কিনতে পারেন আমার সাথে যোগাযোগ করে। এগুলো দিয়ে বাক্স তৈরি করা যায়, বাক্স বানানো যায়, বাক্স এবং বিভিন্ন রকমের ঘর বাড়িতে বেড়া দেওয়ার জন্য ব্যবহার করানো হয়।